নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের কিন্তু একরকম মাছ দিয়ে ঝাল টক আর বানিয়ে নেব হচ্ছে ঝোল। আর সেই মাছটা হলো মৌরলা মাছ। দেখুন মৌরলা মাছটা কিন্তু এনেছে বাবা অনেকটা পরিমাণে বাজার থেকে। আর তো মৌরলা মাছটার মধ্যে অনেক ছোট মাছও রয়েছে, চিংড়ি মাছও রয়েছে, আবার বড় মৌরলা মাছও রয়েছে। তো মৌরলা মাছগুলো ভাগ ভাগ করে বেছে নিয়েছি। বড় বড় মৌরলা মাছগুলো ঝোল বানাবো, ছোটো ছোটো মৌরলা মাছগুলো চচ্চড়ি আর কিছুটা টক বানাবো। তো মৌরলা মাছগুলো বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি মাছের মধ্যে নুনও মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো ভেজে নেওয়ার সময় মাছের মধ্যে আমি হলুদ মাখিয়ে দিলাম। তো হলুদটা মাখিয়ে দেওয়ার পর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে যেতে অপর পিঠটা উল্টে দিলাম আর উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এই মাছের ঝোলের জন্য আমি এখানে নিয়েছি ডাঁটা, টমেটো আর সাথে কিন্তু আলু। আর এই আর এই মাছ ভাজার আমি তুলে নেওয়ার পরেই তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আর আলুটা দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু ঝোলের আলু, আপনারা তো জানেন বন্ধুরা ঝোলের আলুর একটু মোটা মোটা করে কাটতে হয়। আমি সেভাবেই আলুটা একটু মোটা মোটা বড় বড় করে কেটে নিয়ে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যেতে তারপরে আমি দিয়ে দিলাম সজনা ডাঁটা। আর এই বসন্তের সময় সজনা ডাঁটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো দেখুন বন্ধুরা, সজনা ডাঁটাটা দিয়ে এবার আমি মশলাটা করে নেবো। তো এখানে সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেব। আর দেখুন ঢাকনাটা খুলে দেখছি ডাঁটাটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে। তো আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর যেহেতু এখন নতুন আলু কাঁচা সহজেই ভাজা হয়ে যায়, তো ভাজা হয়ে যেতে এবার ওইগুলো আমি নামিয়ে নিলাম। ডাঁটার আলুটা কড়ার মধ্যে তেল দিয়ে আর একটুখানি তারপরে আমি টমেটোটা দিয়ে দিলাম যাতে একটু টক টক হয়, টেস্ট হয় ঝোলটা। তো টমেটোটা দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এখানে বেটে রাখা মশলাটা দিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই ঝোলটা খেতে যতটা সুন্দর হবে স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। আর টমেটোটা যারা পছন্দ করে না তারা টমেটোটা স্কিপ করতে পারে। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আপনারা যেরকম ঝোল করবেন সেরকম পরিমাণ মতো জলটা দেবেন। খুব বেশি ঝোল না করতে চাইলে অল্প একটু জল দেবেন। তো আমিও বেশি ঝোল করব না, যেহেতু টক হবে চচ্চড়ি হবে সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর মশলার সাথে ভেজে রাখা দিয়ে দিলাম আগে থেকে ডাঁটা, আলু আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেওয়ার পালা। ফুটিয়ে নেওয়ার পরে আমি আলু আর ডাঁটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তারপর দেখি একটু নুনটা কম হয়েছে, টেস্ট করে দেখার পরে আবারও একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নিলাম। আপনারা তো দেখলেন কত সহজে ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল হয়ে গেল। এবারে হচ্ছে মাছের চচ্চড়িটা করে নেওয়ার পালা। তো চচ্চড়ি করার জন্য এখানে আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি, আর কিছু বেশি দেবো না। এরকম এরকম মশলা ছাড়া একবার আপনারাও টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো চুনো মাছের ঝাল বানিয়ে দেখবেন, সেই মাছের ঝালগুলো কিন্তু খেতে সুন্দর হয়। আমাদের এখানে ছোটো মাছকে চুনো মাছ বলে, তাই কিন্তু বললাম। আর তো দেখুন বন্ধুরা, কড়ার তেলের মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় টমেটোগুলো খেতেও কিন্তু সুন্দর হয়। সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে টমেটোটা খুব সহজেই মজে যায় আর সহজেই গলে যাবে। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে সহজে লঙ্কাটা টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো জলটা ফুটে উঠেছে দেখুন বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা একদম ছোটো ছোটো মাছগুলো। তো মাছগুলো দিয়ে আবারও ভালো করে আমি ফুটিয়ে নেব, নিয়েই নামিয়ে নেব। তাহলেই হয়ে যাবে চুনো মাছের ঝাল, তাও আবার মশলা ছাড়া। এই ঝালটা কিন্তু রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো দিয়েই কিছু খেতে দারুণ টেস্ট হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর তারপর লাস্টে করব অল্প একটু টক। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম আমি এখানে কিছু গোটা সর্ষে। তো সর্ষেটা দিয়ে তারপরেই আমি হলুদ দিয়ে দিলাম। সর্ষেটা ফেটে উঠতে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর দেখুন জলটা ফুটে উঠতে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মিষ্টি তেঁতুল। তেঁতুলটা খুব মিষ্টি নয় আর খুব টকও নয়, খেতে কিন্তু দারুণ। তো তেঁতুলটা আমি দিয়ে দিলাম, তারপরে মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার নামানোর আগে লাস্টে একটুখানি চিনি দিয়ে দিলাম লাস্টে। তারপরে নামানোর পরে আমি এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এইভাবে আপনারা সমস্ত টকে একটু নামানোর পরে সর্ষের তেল দিয়ে দেবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো আমার এই রেসিপিগুলো কোনটা ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।